আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করবেন, আমার পেট থেকে একটা নূরের সুতি বের হলো, নূরের জ্যোতি বের হলো, সেই জ্যোতিতে সারা দুনিয়া নূরে উজ্জ্বল হয়ে গেল। আমি মা আমেনা আব্দুল্লাহর ঘরে মক্কাতে বসে শাম দেশের বড় বড় বিল্ডিং দেখে নিলাম। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টি আলাদা, আমাদের সৃষ্টি আলাদা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নূরকে সৃষ্টি করেছেন। এটাই হচ্ছে পূর্বের মুসলমানদের পুরাতন আকীদা। যখন আমেরিকা, ইসরায়েল, বার্তানিয়া মুসলমানকে ধ্বংস করার চেষ্টা করলো, প্ল্যানিং করলো, সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা জানে মুসলমানদের সাথে অস্ত্র নিয়ে লড়াই করে পারা যাবে না, কারণ তারা কারবালার ইতিহাস পড়েছে, তারা জাঙ্গে উহুদের ইতিহাস পড়েছে, জাঙ্গে খান্দাকের ইতিহাস পড়েছে। 313 জন সাহাবী যাদের হাতে সকলের অস্ত্র ছিল না, 1000 কাফিরকে পরাজয় করেছেন।